একদম ন্যাচারাল। Done done done. তোমার এত তাড়াহুড়া কিসের? যে যে বিয়া করবে সে তার তাড়াহুড়া থাকবে, তোমার এত তাড়াহুড়া কিসের? হ্যাঁ,
উপরে বস, ওখানে উপরে বস, আমরা
ওখানে যায় যদি মেয়েই না দেখলাম লাভ কি হয়?
তুমি যে মেকআপ করছো সবাই সব মেয়েগুলো ফিট হয়ে যাবে।
মেকআপ করি না, জাস্ট শার্টটা
সরো সর,
এমনিও হয়ে যায়।
এটার উপরে বস, আমরা একটা ফটো উঠে দিচ্ছি।
আমাকে উঠায় দাও তাহলে। যেটুকু প্ল্যান করছিলাম তার থেকেও বেশি সুন্দর হয়েছে। আমার দাদা তো দেখে আমাকে দারুণ বলবে, বলবে বুনু আমার কথাটা হচ্ছে। হ্যাঁ না রে, ইয়ো ইয়ো, বাড়িতে গার্জিয়ান আছে, যাই বলো।